ধান্দাবাজের সরকার, সরকার, সরকার।
নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্দেশখালিতে। সন্দেশখালিতে গত 10 বছর ধরে বিরোধী রাজনৈতিক দলের প্রত্যেকের অভিযোগ, CPIM, কংগ্রেস এবং BJP, প্রত্যেকেরই অভিযোগ যে এখানে বিরোধী দল নেই। আমরা সাধারণ মানুষের সাথে বারবার কথা বলেছি, তারা বলেছেন যে এখানে ভোট দিতে দেওয়াই হয় না। সেরকম একটা অবস্থায় আমি যখন ন্যাজাট থেকে সন্দেশখালি আসছি, ফেরিঘাট পেরোচ্ছি, ভোলাখালির ফেরিঘাট পেরোচ্ছি, ওপার এবং এপার মিলিয়ে বিভিন্ন জায়গায় দেখছি লাল পতাকায় ছয় লাভ, পাড়ায় পাড়ায় লাল পতাকা উঠছে, পোস্টারে লাল পতাকা, দেওয়ালে লাল নিশান। যে পশ্চিমবঙ্গকে আমরা দেখতে অভ্যস্ত দীর্ঘদিন ধরে, ঐতিহাসিকভাবে পশ্চিমবঙ্গের রাজনীতির রং লাল। তো আমি আরেকটা জিনিসও লক্ষ্য করলাম, এখানে যে কালীনগর কলেজ রয়েছে সেই কলেজে এসএফআই এর পতাকা উঠছে, এটা প্রায় ধারণার বাইরে, মানে সন্দেশখালিতে। সেরকম একটা সময় দাঁড়িয়ে আমি একজনকে পেয়েছি, উনি কমিউনিস্ট পার্টির সদস্য, উনি CPIM করেন। আপনার নামটা একটু বলবেন?
বিমল সিংহ।
হ্যাঁ, বিমল বাবু। বিমল বাবু কমিউনিস্ট পার্টির মেম্বার। আপনি একটু বলুন যে এই যে শাহজাহান গ্রেপ্তার এবং এই যে ঘটে চলা কয়েকদিনে আপনাদের প্রতিবাদ, আপনাদের এখানকার মহিলার প্রতিবাদের মধ্যে দিয়ে এখানে বিরোধী রাজনীতি কি একটু সক্রিয় হলো কয়েকদিনে?
হ্যাঁ, হলো।
এই সক্রিয়তা থেকেই আপনারা পাড়ায় পাড়ায় লাল পতাকা লাগাচ্ছেন?
হ্যাঁ, এটাও একটা হয়েছে।
হয়েছে। আর এই যে গত 10 বছর ধরে আপনাদের অভিযোগ যে এখানে বিরোধী রাজনীতি করতে দেওয়া হয় না, কি কি ঘটনা ঘটতো, আপনাদের সাথে কি কি হয়েছে, যদি একটু ব্যক্তিগত অভিজ্ঞতা বলেন।
ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে কি, একটা জিনিস হচ্ছে যে মানুষ, আমরা সমাজের মধ্যে বাস করি, তো সমাজ মধ্যে এই সমাজবদ্ধতা এবং এই সামাজিক পরিবেশটাই নষ্ট হয়ে গেছিলো। সামাজিক একদম নষ্ট, সামাজিক অভ্যাস যেটা, তার উপরে কিন্তু
অভ্যাস বলতে মানে রাজনীতির আলোচনা, চায়ের দোকানে আড্ডা মারা, এগুলোর ওপর।
এগুলো বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা,
এখানে কোনো কথা হবে না। যারা শাসন ক্ষমতা যাদের মধ্যে, তারা যেটা বলবে সেইটি করতে হবে, এর বাইরে কোনো কথা বললে হবে না। এইটাই
আপনাদের এই পঞ্চায়েত ভোটের প্রার্থী ছিল, আপনি দিয়েছিলেন, আপনারা কমিউনিস্ট পার্টি থেকে, CPIM থেকে দেওয়া হয়েছিল?
দেওয়া হয়েছিল।
দেওয়া হয়েছিল, কাউকে দিতে দেয়নি।
হ্যাঁ, ভোট দিতে দেয়নি কাউকে না। ওরা এখান থেকে যারা গেছে ভোটার, তাদের কাছ থেকে ব্যালটটা নিয়েছে, নিজেরাই দিয়ে দিয়েছে ছাপ।
আচ্ছা, আর নিরাপদবাবু তো এখানে দীর্ঘদিন বিধায়ক ছিলেন, উনি বা মানে ওনার কীরকম কি ভূমিকা, বা উনি কি আসতে পারতেন এখানে, কাজ করতে পারতেন?
ওটা আসতে পারতেন, ও তো এলাকাটা ছিল একটু সুদূর প্রসারী অনেকটা এরিয়া, তা ওর সংগঠনের মধ্যে যারা ছিল তারাই ওনার পক্ষে কাজ করেছে এবং উনি একাধিক কাজ করেছেন।
কাজে লাগিয়ে দিয়ে চলে গেছেন।
আপনারা এই যে শেখ শাহজাহান গ্রেপ্তার হলো, এরপর কি আরেকবার ময়দানে নামবেন আপনারা? মানে CPIM এর তরফ থেকে কি এখানে প্রচার বা রাজনৈতিক কার্যকলাপ আবার শুরু হবে নতুন করে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই হবে।
আপনারা কি প্ল্যান করছেন এখন, কিভাবে এগোবেন? সামনে তো লোকসভা নির্বাচন।
হ্যাঁ, আলোচনা, সাংগঠনিক আলোচনা এখনও হয়নি।
আচ্ছা,
নিরাপদবাবু ফিরবে, ফিরে তারপরে পরিকল্পনা করে তারপর বেরোবে।
নিরাপদবাবুকে দায়িত্ব দেবেন আপনারা আরও একবার সন্দেশখালী, আরও একবার দায়িত্ব দেবেন?
একবার অবশ্যই।
আচ্ছা, 2016 পর্যন্ত নিরাপদবাবু এখানকার বিধায়ক ছিলেন, আপনারা নিরাপদবাবুকে অভিযোগ জানাননি শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের নামে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জানিয়েছেন, তাতেও কাজ হয়নি।
হ্যাঁ, না না, ও কাজ হয়নি বলতে উনি তো কী বলা যায়, সে ক্ষমতার বাইরে,
আচ্ছা, মানে উনি বিধায়ক থাকলেও ক্ষমতা ওনার ছিল না।
কারণ কোনো উপায় নেই, কারণ প্রশাসনিক বিষয়টাই ওরা কভার করে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
প্রশাসনটাই ওদের পক্ষে কাজ করেছে, পুলিশ একদম
মানে পুলিশ ওদের পক্ষে কাজ করে। আচ্ছা আচ্ছা, তাহলে সামনের লোকসভা ভোটের জন্য আপনারা প্রস্তুত আরও একবার, এই মর্মেই আপনারা চারপাশে লাল ঝান্ডা লাগাচ্ছেন।
তাই।
কিন্তু আরেকটা উল্টো দিকের একটা তো বড় ঘটনা, সেটা হচ্ছে BJP. BJP একটা বড় শক্তি, কেন্দ্রে তারা ক্ষমতায় রয়েছে। শুভেন্দু অধিকারী আজকেও এখানে সভা করছেন, তো এখানকার সাধারণ মানুষের ভোট BJP তে শিফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হবে।
কিছুটা হবে।
হুম,
আর আপনারা
আমরা আমাদের কাজ করব।
আপনারা আপনাদের কাজ করবেন, কিন্তু BJP র ভোটটা শিফট হওয়া থেকে আপনারা আটকাতে পারবেন? মানে এখানে তো মানুষ মোরাললেস তৃণমূল বিরোধী আজকের দিনে, তো তাদের যদি আপনাদের একটা বিরাট অংশ BJP তেই ভোট চলে যায়, তাহলে আপনারা জিতবেন কি করে?
না, সংগঠনটা তৈরি হবে তো আবার পুনরায়, এইটাই বড় কথা।
আচ্ছা
আমাদের বিষয়টাই হচ্ছে যতটুকু হবে ততটুকু হচ্ছে প্রতিবাদের মধ্যে দিয়ে। ওরা যা করেছে অন্যায়, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে কিন্তু ওই প্রতিবাদী ভাষাটা, ভাবাটা, এটাকে কিন্তু করতে পেরেছি আমরা, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা,
একমাত্র মূলত ওরা কয়েকজন বাদে মূল সংগঠনেই তো আজকের কথা বলছিলাম, ওদের একজন সংগঠন কর্মীর মধ্যেই বলছিলাম, পরিষ্কার বললাম, এই তোমরা এই সমস্ত করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সরাসরি বলেছি, না না তোমরা এই হইচুতি করো না, তোমরা যেভাবে করছিলে করো না।
কি করো কি করো না কি করো?
এভাবে মানুষের এলাকার আমাদের মানুষের সামাজিক পরিবেশ সন্ত যেটা অভ্যাস, এটাকে বিঘ্ন করো না, পরিষ্কার কথা, এবং সেটা আমরা কিন্তু শুনবো না, এই কথা বলেছি।
আচ্ছা, এই সামাজিক পরিবেশ আপনারা আস্তে আস্তে চেষ্টা করছেন এবার ফেরাতে।
একদম ফেরাতে।
বামফ্রন্টের আমলে এখানে কি ছিল, আজকের দিনে কি কি বদল হলো? তৃণমূলের আমলে তো দেখলাম পাকা রাস্তা, ঢালাই রাস্তা, প্রচুর কাজ হয়েছে, লাইট এসছে।
এর আগ পর্যন্ত লাইটটা কিন্তু বামফ্রন্টের সময় এসছে।
আচ্ছা, আর বামফ্রন্টের আমলে কি কি হয়েছিল? মানে
আমাদের ডিস্ট্রিক্ট যে সেক্রেটারি উনি এসে উদ্বোধন করে দিয়ে গেছিলেন
কি কি উদ্বোধন?
ওই কারেন্ট, ইলেকট্রিসিটি একদম।
সন্দেশ ইলেকট্রিসিটি, এখানকার ইলেকট্রিসিটি।
হ্যাঁ,
আর এখানকার শ্বাস।
বদ্দা বলতো সবাই ওনাকে।
আচ্ছা,
উনি করে দিয়ে গেছিলেন, কাজ হয়েছে, কিন্তু বাতিটা প্রথম উদ্বোধন করে দিয়ে গেছেন জ্বালিয়ে উনি,
CPIM এর আমলে।
CPIM।
আর তৃণমূলের আমলে কাজ কীরকম হয়েছে?
হচ্ছে, ও তো কমিশনের কাজ, ওদের তো কোনো কিছু নেই, কমি।
আচ্ছা, আপনাকে ব্যক্তিগতভাবে অত্যাচার করেছে শেখ শাহজাহান, শিবু হাজরার দলবলেরা?
ওরা আমার সামনে আসে না।
আসেনি।
না,
আপনার পার্টি কর্মীদের ওপর
হ্যাঁ, হুম।
প্রচুর বারংবার হয়েছে। আমরা এতক্ষণ কথা বলছিলাম, উনি দীর্ঘদিন ধরে কমিউনিস্ট পার্টির সদস্য, দীর্ঘদিন মানে CPIM এর ক্ষমতা থাকাকালীন তিনি সদস্য ছিলেন, আজও তিনি সদস্য। তারা যেটা বলছেন যে শিবু হাজরা গ্রেপ্তারের সাথে সাথে এবং এই যে যা যা কয়েকদিন ধরে ঘটনার সাথে সাথে আমরা যে গোটা এলাকায় লাল পতাকা লাল নিশান দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে লালের আধিপত্য একটা দিন ছিল সেটা সন্দেশখালিতে আরও একবার ফিরে এসছে এবং ওনাদের একটাই বক্তব্য যে মানুষ প্রতিবাদী হচ্ছে, এই প্রতিবাদী ভাষা কিন্তু চলছে এবং চলবে। ক্যামেরা অমিতের সাথে পঞ্চানন, HOW.